আমি প্রথম থেকেই বলে আসছি, সরকার এমন একটি সরকার চলছে যে চার লাইন নোটিশ ঠিক করে লিখতে পারে না। এ বাতিল হবেই, এই নোটিফিকেশন বাতিল হওয়ার জন্যই তৈরি করা হয়েছে। আচ্ছা, ওনাকে সাংবাদিক সম্মেলন করতে কে বলেছিল? supremecourt বলেছিল? supremecourt তো বলেনি। তাহলে উনি করলেন কেন? ওনার আসলে মমতা ব্যানার্জির নতুন রুলের দাওয়াই কি? চাই না কর্মসংস্থান হোক, বেকারের চাকরি হোক, চাই না মমতা ব্যানার্জি। ওর কফিনের শেষ পেরেক
মুখ্যমন্ত্রী বলছেন যে কারোর চাকরি যাবে না, নতুন পরীক্ষা হবে, আপনারা পরীক্ষায় বসুন। এই আপনারাটা কারা ফিরদৌস? সেই বাইশ লক্ষ না তার সাথে আরো বাইশ লক্ষ?
রিভিউ আদৌ অ্যাডমিট হওয়ার মতো অযোগ্য কারা সেটা নিয়ে একটাও কথা বলেনি, নিশ্চুপ থেকেছে, উল্টে অযোগ্যদের বসানোর ধান্দা করছে। নিশ্চিতভাবেই দেখুন, আইনত সমস্ত পদক্ষেপ করা যায়, তদন্ত প্রক্রিয়ায় অংশগ্রহণ করছে না, অংশগ্রহণ করানোর জন্য তাকে প্রয়োজনে অ্যারেস্ট করে আনা যায়। দেখুন, supremecourt যে রায় দিয়েছে সেখান থেকে পরিষ্কার দু হাজার ষোলো সালে নিয়োগ করতে হবে দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট রুলস অনুযায়ী, তার বাইরে কোনো রুলস অনুযায়ী হতে পারে না। তার কারণ দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া দু হাজার পঁচিশ সালের রুলস অনুযায়ী হবে, এটা কখনোই হতে পারে না। তাহলে কি দু হাজার পঁচিশ সালের রুলটি রেট্রোস্পেক্টিভলি লাগু হবে? একদমই না। তাহলে কেন এটা করা হচ্ছে? এটা করা হচ্ছে তার কারণ আবার দুর্নীতি করতে চাই। আমি প্রথম থেকেই বলে আসছি, সরকার এমন একটি সরকার চলছে যে চার লাইন নোটিশ ঠিক করে লিখতে পারে না। এ বাতিল হবেই, এই নোটিফিকেশন বাতিল হওয়ার জন্যই তৈরি করা হয়েছে। অ্যাকচুয়ালি উনি চাইছেন এটা বাতিল হয়ে যাক, এটাই ওনার আসল উদ্দেশ্য। আচ্ছা, ওনাকে সাংবাদিক সম্মেলন করতে কে বলেছিল? supremecourt বলেছিল? supremecourt তো বলেনি। তাহলে উনি করলেন কেন? ওনার আসলে দায় রয়েছে অযোগ্যদের প্রতি। দেখবেন ওনার প্রেস কনফারেন্স দেখবেন, ওনার নেতাজি ইন্ডোরের বক্তব্য দেখবেন, পরিষ্কার হয়ে যাবে উনি রয়েছেন অযোগ্যদের জন্য। অযোগ্যদের না বলে স্পেসিফিক্যালি বলা উচিত দাগি, কলঙ্কিতদের জন্য। tainted, tainted শব্দের অর্থ অযোগ্য হয় না, এটা tainted শব্দের অর্থ দাগি বা কলঙ্কিত। উনি কলঙ্কিত বা দাগিদের পক্ষে। আর আমরা সবসময় চাইছি এই দাগিবিহীন নিয়োগ হোক, কোনো প্রকার কলঙ্ক যেন না তৈরি হয় পশ্চিমবঙ্গে। কিন্তু উনি পশ্চিমবঙ্গকে কলঙ্কিত করবেন, তাই উনি কলঙ্কিতদের পক্ষে, সেজন্যই উনি নতুন আইন এনেছেন। সেই আইনে যাতে আবার পশ্চিমবঙ্গ কলঙ্কিত হয়, আবার নিয়োগ কলঙ্কিত হয়, তার বন্দোবস্ত করছেন উনি। দেখুন উনি কি করেছেন, উনি আগে এই আপনি যে কথা বলছিলেন, রিটেন পঞ্চান্ন ছিল ষাট করেছে। আগে ইন্টারভিউ লিস্ট তৈরি হতো নব্বই নম্বরের ভিত্তিতে, পঞ্চান্ন রিটেন প্লাস পঁয়ত্রিশ একাডেমিক আর প্রফেশনাল কোয়ালিফিকেশন। অর্থাৎ ভালো স্টুডেন্ট যে যার মাধ্যমিকের মার্কস ভালো, এইচএস এর মার্কস ভালো, গ্র্যাজুয়েশনের মার্কস ভালো, পোস্ট গ্র্যাজুয়েশনের মার্কস ভালো, বিএড এর মার্কস ভালো, তার ইন্টারভিউ ডাক পাওয়ার সম্ভাবনা বেশি ছিল। এখন কি হলো, দশ নম্বর শুধুমাত্র একাডেমিক, অর্থাৎ গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশনে মাধ্যমিকে ভালো মার্কস পেয়েছেন কিচ্ছু যায় আসে না, এইচএস এ ভালো মার্কস পেয়েছেন কিচ্ছু যায় আসে না, গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশনে যে নাম্বার পেয়েছেন সেটার উপর ভিত্তি করে হবে, বিএড এ ভালো মার্কস পেয়েছেন কিচ্ছু যায় আসে না।
এবার রিটেন এক্সামিনেশনে বেশি নাম্বার দেওয়া রাখার কারণ কি? প্রশ্ন বিক্রি করলে ভালো রেট পাওয়া যাবে, প্রশ্ন বিক্রি করবেন। আফটার ইন্টারভিউ দশ নম্বর প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স, তার মধ্যে পার্মানেন্ট টিচার এবং কন্ট্রাকচুয়াল টিচার উভয়ই পেতে পারে সেই নাম্বার। আর হচ্ছে কুড়ি নাম্বার হচ্ছে, এক দশ নম্বর হচ্ছে ইন্টারভিউ আর দশ নম্বর হচ্ছে লেকচার ডেমো। যে টাকা দেবে তাকে কুড়িতে কুড়ি দেবে, যে টাকা দেবে না তাকে কুড়িতে চার দেবে, পাঁচ দেবে, ছয় দেবে। আগে ইন্টারভিউ মার্কস ম্যানিপুলেশন হয়েছে বলে আমি বলছি না, ফিরদৌসশামীম বা বিকাশ রঞ্জন ভট্টাচার্যদের কথা নয়, এই কথাটি হচ্ছে সিবিআই এর আদালতের সামনে তারা যে রিটেন সাবমিশন করেছিলেন সেখানে লেখা। তারা বলছেন ইন্টারভিউ মার্কস ম্যানিপুলেশন হয়েছে, ইন্টারভিউ দশ মার্কস ম্যানিপুলেশন হয়েছে এবং কুড়ি মার্কস ম্যানিপুলেশন হবে, এই উদ্দেশ্যে এটা আনা হয়েছে। আর দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট যেটা, যে চারটে রিক্রুটমেন্ট প্রসেস বাতিল হয়েছে, সেখানে দু হাজার ষোলো রুল অনুযায়ী করতে হবে। নতুন রুল এনে প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সের দশ নম্বর দেওয়ার মানে কি? মানে যারা টিচার ছিল তারাই টিচার হবে, মানে শেতাব নাসরিনদের জন্য নিয়োগ প্রক্রিয়া হবে নব্বই নম্বরের, আব্দুল গনি আনসারিদের জন্য নিয়োগ নব্বই নম্বরে, অরুণিমাদের জন্য নিয়োগ নব্বই নম্বরে, মৌসুমীদের জন্য নিয়োগ নব্বই নম্বরের, লুবানাদের জন্য নিয়োগ নব্বই নম্বরের, আর বাকিদের জন্য একশো নম্বরে। যারা ওই বাজার থেকে টিচিং এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট কিনবে বা পার্মানেন্ট টিচার ছিল, তারা শিক্ষকই শিক্ষক হবে। তাহলে নতুনরা যারা বেকার হয়ে আছে তারা রাস্তায় বেকার হয়ে ঘুরে বেড়া পশ্চিমবঙ্গে সব বেকাররা। মমতা ব্যানার্জির নতুন রুলের দাওয়াই কি? বেকারদের জন্য নব্বই নম্বরের সিলেকশন প্রসেস আর শিক্ষকদের জন্য একশো নম্বরে। শিক্ষকরা প্রথমেই দশ নম্বর আগিয়ে থাকলো, মানে বেকাররা তোমরা বেকার থাকো। এই বেকারদের জন্য মমতা ব্যানার্জি বলছে তোমরা বেকারই থাকো, তোমাদের জন্য মমতা ব্যানার্জির কিচ্ছু নেই, মমতা ব্যানার্জি তোমাদের জন্য রয়েছে দুর্নীতি।
একটা প্রশ্ন,
তোমরা টাকা দিলে তবে চাকরি পাবে, নাহলে চাকরি পাবে না। তোমাদের জন্য নব্বই নম্বরের সিলেকশন আর মাস্টারদের জন্য একশো নম্বরের সিলেকশন। এটা বেকারদের মাস্টারদের সাথে লড়িয়ে দিচ্ছে। লক্ষ লক্ষ বেকার পশ্চিমবঙ্গে এই মুহূর্তে এক কোটির উপর বেকার। এই এক কোটি বেকারের জন্য মমতা হচ্ছে নব্বই নব্বই নম্বরের সিলেকশন, আর অন্যদের জন্য যে কটা চাকরি করে তাদের জন্য একশো নম্বরের। আর ওই রুল অনুযায়ী তো ষোলো সালে নিয়োগ হয় হতেই পারে না, ভবিষ্যতে যে নিয়োগ হবে। মানে এ হচ্ছে বেকার বিরোধী, চাই না কর্মসংস্থান হোক, বেকারের চাকরি হোক, চাই না মমতা ব্যানার্জি। সেই জন্য বেকারদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। এই সরকার ইমিডিয়েট নিপাত যাবে, এই বেকাররাই ওর কফিনের শেষ পেরেক পেরেক পুঁতবে। এই লক্ষ লক্ষ বেকার, এক কোটির উপর বেকার, ওর কফিনের শেষ পেরেক এই বেকাররাই পুঁতবে। এই যারা কর্মহীন অবস্থায় ঘুরে বেড়াচ্ছে, যোগ্যতা আছে, প্রতিদিন দেখছেন যারা চেম্বারের বাইরে এসে হত্যা দিয়ে পড়েছে, কি করবে সেই ছেলেমেয়েরা? তারা এসে কান্নাকাটি করছে, বলছে নব্বই নম্বরে আমাদের জন্য, আর ওদের জন্য একশো নম্বরের, যারা বাজার থেকে সব বাজারে সব দালালরা নেমে পড়েছে।
মুখ্যমন্ত্রী সে যে সেদিনকে বারংবার ফেসবুক থেকে যেদিনকে লাইভ করলেন সেদিন বারংবার একটি কথা উল্লেখ করছিলেন, ফেস টাইম। এই কথাটি কেন উল্লেখ করছিলেন ফিরদৌস?
সেটা তো আমি তো আমিও তো সেই চিন্তাই করছি। ছেলেমেয়েরা এসে বলছে ফেস টাইমে ওকে বাঁচিয়ে রেখেছে, তো ওই ফেস টাইমে কল করেই তো বেঁচে আছে। ফেসবুকের ফেসবুকে তিনি পোস্ট করছেন আর মুখে বলছেন ফেস টাইম। আসলে এত বেশি ফেস টাইম করেন সন্ধ্যাবেলার পরে, ফেস টাইম কল করেই তো বেঁচে আছেন, নাহলে কবে জেলে চলে যেত।
ফিরদৌস, এবার কি তবে পয়সার বিনিময়ে কোশ্চেন পেপার দেওয়া হবে, এই আশঙ্কা অনেকেই করছেন, কি বলবেন?
সে তো অবশ্যই এই রাজ্যে নিয়োগ হবে, দেখুন দুর্নীতি হবে না এটাকে বলতে পারে? এই রাজ্যে কি হয়েছে? এই রাজ্য তো পার্থ চ্যাটার্জি দিয়েছে, এই মমতা ব্যানার্জি পার্থ চ্যাটার্জি দিয়েছে, এই মমতা ব্যানার্জি পরেশচন্দ্র অধিকারী দিয়েছে, এই মমতা ব্যানার্জি অঙ্কিতা অধিকারী দিয়েছে, এই মমতা ব্যানার্জি তো এই দুর্নীতি দিয়েছে। যত বৃষ্টি সৃষ্টির মূলেই তো এই মমতা ব্যানার্জি।
মুখ্যমন্ত্রী বলছেন যে কারোর চাকরি যাবে না, নতুন পরীক্ষা হবে, আপনারা পরীক্ষায় বসুন। এই আপনারাটা কারা ফিরদৌস? সেই বাইশ লক্ষ না তার সাথে আরো বাইশ লক্ষ?
দেখুন খুব পরিষ্কার, দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্টে দু হাজার ষোলো সালের পার্টিসিপেটেড ক্যান্ডিডেট ইভেন প্রয়োজনে এই রিল্যাক্সেশন দিয়েও তাদের বসাতে হবে, এটাই বলা আছে সুপ্রিম কোর্টের জাজমেন্টে। কিন্তু নতুন যে নিয়োগ হবে সেখানে সবাই বসবে, মানে অন্য এই দু হাজার ষোলো বাদ দিয়ে, কারণ প্রচুর শূন্য পদ রয়েছে, লক্ষাধিক শূন্য পদ রয়েছে, সেখানে সবাই বসবে, সমস্ত বেকাররা বসবে, তাদের প্রত্যেককে বসতে দিতে হবে। আর ওই দু নম্বরই করা চলবে না। প্রায় টিচার এক্সপিরিয়েন্সের নামে তুমি দশ নম্বর আগে থেকে দিয়ে দেবে টিচাররা, টিচাররাই টিচার হবে, তাহলে অন্য বেকাররা কি করবে? বাইরে ঘুরে বেড়াবে? হ্যাঁ, অন্যরা কি করবে?
আপনারা কি কি আইনি পদক্ষেপ নেবেন?
অবভিয়াসলি যা নেওয়া তো দেখতেই পাচ্ছেন।
আমার শেষ কয়েকটা প্রশ্ন রয়েছে, বলি ssc কে, ssc
আমরা খুব পরিষ্কার, দেখুন ছেলেমেয়েরা এসছে, তারা মামলা করছে, তারা করছে মামলা, আমরা অবশ্যই মামলা করে দেবো এবং মামলা করার জন্য আমাদের সমস্ত কিছু রেডি, আমরা অবশ্যই মামলা করব। তাতে যতই গালাগালি দিন, যতই ইয়ে করুন, ছেলেমেয়েরা এসছে, তারা আইনি সহায়তা নিতে এসছে, এটা আমার কর্তব্য আইনি সহায়তা দেওয়া প্রত্যেককে, যারা বঞ্চিত তাদের প্রত্যেককে আইনি সহায়তা দেওয়া আমার কর্তব্য বলে আমি মনে করি। আমি সেই কাজটাই করবো।
ফিরদৌসা বঞ্চিত চাকরি প্রার্থীদের হয়ে প্রথম থেকে লড়াই করছেন, সেই বঞ্চিতরা একটা প্রশ্ন তুলছে যে ssc র মতো একটা সংস্থা, যে সংস্থা রীতিমতো একদম ফরজারির দায় যাদের উপর রয়েছে, সেখানে সমস্ত নীতি নৈতিকতা নৈতিকতা হারানো একটা সংস্থা, আদালত কি করে তাদের উপর ভরসা করছে?
দেখুন আদালত তো ভরসা করে না, আদালতের আদালতের বিষয় হচ্ছে আদালত আর্টিকেল টুয়েলভ অথরিটি হিসেবে দেখে। এখন সরকার যদি মনে করেন সরকারের ক্ষমতা রয়েছে ssc কে ডাইরেকশন দেওয়ার, সরকারের ক্ষমতা রয়েছে রুল ফ্রেমিং করার, সরকারের ক্ষমতা রয়েছে প্রয়োজনে ssc কে ডিসলভ করে দেওয়া, ভেঙে দেওয়া, কিন্তু সেটা ইন কনসোনেন্স অফ ল। কেন ভাঙলেন তার কারণ দর্শিয়ে। কিন্তু আমি মনে করি সরকার সেটা করছেন না একটাই কারণে, তার কারণ সরকার তাদেরকে দিয়েই তো যত ভুলভাল কাজকর্ম করিয়ে দিচ্ছে।
ভবিষ্যতে কি সরকার এই ssc কে ভেঙে দিতে পারেন বলে আপনার ধারণা?
দেখুন ভবিষ্যতে এই সরকার পারবে না, কিন্তু অন্য সরকার কি করবেন সেটা সেই সরকার এসে ঠিক করবেন। কিন্তু আমি একটা মনে করি, দেখুন ssc তো আর দুর্নীতি করে না, ssc কোনো কিছু, ssc তার চেয়ার টেবিল গুলো দুর্নীতি করেন, দুর্নীতি করে কে? যারা ওই পদে বসে আছে তারা।
যে ওই পদে বসাচ্ছে সে যদি সঠিক লোক নির্বাচিত করে তাহলে এই ভুল ত্রুটি হয় না। সে যদি মনে করে আমি কি করে দু নম্বরই করবো, দুর্নীতি করবো, বাজার থেকে টাকা তুলবো, তার জন্য লোক বসাবো এবং সেই লোককেই বসাবো, তাহলে সেই দুর্নীতি হবে। সুনীতি যদি করতে চান তাহলে সুজনকে বসাতে হবে, যারা ভালো ভদ্রলোক, যারা প্রকৃত বিকাশ চায়, সেই ধরনের মানুষকে বসাতে হবে।
আর শেষ তিনটে প্রশ্ন
ঠিক আছে, এই মমতা বন্দ্যোপাধ্যায়দের নয়, যে উন্নয়ন নয়, উন্নয়ন নয়, বিকাশ চাই।
ফিরদৌসা, এরপর যদি
পশ্চিমবঙ্গের এই মুহূর্তে জনগণ চাইছে যে উন্নয়ন নয়, এবার বিকাশ প্রয়োজন।
ফিরদৌসা এরপর যদি পরীক্ষায় ফেল করে তাদের কি চাকরি দেওয়া হবে? এটা মুখ্যমন্ত্রী স্পষ্ট করেছেন কি? কারণ অনেকেই ফেল করতে পারেন, যারা আট বছর আগে পাশ করেছিল তারা ফেল করতেই পারে, তাদের কি হবে?
দেখুন, নিয়োগের পরীক্ষায় বসে আমি মনে করি যারা যোগ্য, যারা মেধাবী, তারা প্রত্যেকেই এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে তারা তাদের মর্যাদা পাবেন। কিন্তু
জহর সরকার তিনি দাবি করছেন রিভিউ পিটিশনটি আর্টিকেল একশো সাঁইত্রিশে রিভিউ পিটিশন যেটি মহামান্য সুপ্রিম কোর্টের সামনে রাখা হবে সেটি কিন্তু শুনানি হয় চিফ জাস্টিসের ঘরে, চিফ জাস্টিস পাল্টে গেছে, এখন নতুন চিফ জাস্টিস সেটি নাও শুনতে পারে, কি বলবেন?
দেখুন, রিভিউ, দেখুন আমি আমি বলি রিভিউ আদৌ অ্যাডমিট হওয়ার মতো জায়গায় নেই।
তিনি বলছেন একশো বিয়াল্লিশ সংবিধানের ধারায় যেখানে
আর এই যে জাজমেন্ট হয়েছে, তার পরবর্তী যে নির্দেশ হয়েছে তা অল্টার হওয়ার মতো এই মুহূর্তে আর কোনো সুযোগ নেই। শুধুমাত্র যদি কোনো কিছু চতুরতা দেখাতে যান, উল্টে ওই সতেরো তারিখের অর্ডারটি হয় রিকল হয়ে যাবে, কস্ট ইম্পোজড হবে, কন্টেম্পচুয়াস অ্যাক্ট করলে কন্টেম্পট হবে। এগুলো নিয়ে সতর্কতা সরকারের, ssc র এবং বোর্ডের অবলম্বন করা উচিত, ইনক্লুডিং সিবিআই এর। না হলে কিন্তু কন্টেম্পচুয়াস অ্যাক্টের জন্য কন্টেম্পট খেতে হবে। কারণ আমরা প্রত্যেক অযোগ্যদের, অবৈধদের, দাগিদের, কলঙ্কিতদের কাছ থেকে গুনে গুনে পয়সা বুঝে নেব, গুনে গুনে বুঝে নেব যে তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় বসছে কি বসছে না। বসলে আবার এই নিয়োগের একই পরিণতি হবে যে নিয়োগ আগে যে নিয়োগের পরিণতি হয়েছে। অতএব সাধু সাবধান, একজন অযোগ্যকেও বসতে দেবেন না। আর এই নতুন নোটিফিকেশনে সেই অযোগ্য কারা সেটা নিয়ে একটাও কথা বলেনি, নিশ্চুপ থেকেছে, উল্টে অযোগ্যদের বসানোর ধান্দা করছে। ওর মমতা ব্যানার্জির মূল চিন্তা হচ্ছে ওই দাগিগুলোকে নিয়ে, কলঙ্কিতগুলোকে। সেই জন্য তো বলছি পশ্চিমবঙ্গের এই এই এদের উন্নয়ন নয়, প্রকৃত জনগণের বিকাশ চাই, উন্নয়ন নয়, জনগণের বিকাশ চাই।
আমি আমি একদম শেষে একদম শেষে চলে এসেছি, শেষ ছোট্ট দুটো প্রশ্ন। অর্ধনগ্ন মিছিল করতে হচ্ছে শিক্ষকদের ফিরদৌসদা, যেখানে পুলিশ তাদের উপর রীতিমতো প্রহার করছে, এই কোন বাংলা?
এই বাংলা তো আপনি আমি কেউ চাই না বলেই তো এই লড়াই নিরন্তর জারি রাখতে হবে। আমি মনে করি এই আদালতের লড়াই এবং এই জনগণের লড়াই জনগণকে, পশ্চিমবঙ্গের জনগণকে ঈপ্সিত লক্ষ্যে পৌঁছে।
অনুব্রত মণ্ডল এখনো গেলেন না পুলিশের তলবে, উনি যেভাবে একজন মানে আইসি স্থানীয় অফিসারকে যে অকথ্য ভাষায় কথা বললেন, এতক্ষণে আইনত কি হওয়া উচিত ছিল ফিরদৌসদা? কল্যাণ বাবু, কল্যাণ বন্দ্যোপাধ্যায় অবশ্য বলেছেন উনি জামিন পেয়ে যাবেন, এত অশ্রাব্য কথা বলেও কি করে জামিন পাওয়া যায়?
দেখুন, উনি জামিন পেয়ে যাবেন না, ওনাকে জামিন করিয়ে দেওয়ার বন্দোবস্ত করা হবে। আমরা এর আগেও দেখেছি পুলিশের গাড়িতে বোম মারা বলার পরে তার মাথায় কম অক্সিজেন যায়, এই তত্ত্ব তো রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী দিয়েছিলেন। ফলে স্বাভাবিকভাবে সেই মানুষটি পুলিশকে গালাগালি দিচ্ছেন এবং সেটা নিশ্চিতভাবেই দেখুন আইনত সমস্ত পদক্ষেপ করা যায়, তদন্ত প্রক্রিয়ায় অংশগ্রহণ করছে না, অংশগ্রহণ করানোর জন্য তাকে প্রয়োজনে অ্যারেস্ট করে আনা যায়, কিন্তু সেটা পুলিশ করবে না, সেটা করছে না।
আইনত কি কি পদক্ষেপ হতে পারে তাহলে?
পুলিশ ইচ্ছাকৃতভাবে চুপচাপ বসে বসে এগুলোকে হজম করছে, তারাই দিয়ে পায় না, তাদেরই বসে বসে এটাগুলোকে হজম করছে। আর এটা কি মনে করে, এটা কি উপর মহলের যা যে ওই অক্সিজেন তত্ত্ব দিয়েছিল তার কি কোনো প্রকার স্বীকৃতি নেই মনে করছেন? তিনিই তো স্বীকৃতি প্রদান করেছিলেন পুলিশের গাড়িতে বোম মারার, ফলে তিনি আজকে গালাগালি দিচ্ছেন। এটাই ভবিতব্য পশ্চিমবঙ্গে।